দোহার উপজেলার মৈনটঘাটকে ডাকা হয় মিনি কক্সবাজার নামে। মৈনটঘাট থেকে মানুষ পদ্মা পার হয়ে ফরিদপুরের গোপালপুর যায়। ঘাটের পূর্ব পাশে বিশাল চর মানুষকে সাগরের বেলাভূমির কথা মনে করিয়ে দেয়, আর সামনের বিস্তীর্ণ পদ্মা হয়ে যায় সাগর। আর চাইলে এখান থেকে নৌকায় করে পদ্মা নদীতে ঘুরে বেড়ানো যায় কিংবা পার ধরে হাঁটা যায় ইচ্ছা মতো। আজকের ভিডিওতে আমরা এই মৈনটঘাট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো আর দেরি কেন, চলুন শুরু করি। তবে হ্যাঁ, শুরু করার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করুন, কারণ তা না হলে এই রকমের ইন্টারেস্টিং সব ভিডিও আপনার হাতছাড়া হয়ে যাবে। ঢাকার খুব কাছাকাছি হওয়ায় মাত্র দু ঘন্টার মধ্যেই আপনি মিনি কক্সবাজারে যেতে পারবেন, আর খরচও হবে খুব কম। একদিনের ডে লং ট্যুরে মৈনটঘাট ভ্রমণে গিয়ে সারাদিন ঘুরে আবার সন্ধ্যায় ঢাকায় ফিরে আসতে পারবেন খুব সহজেই। পদ্মা নদীর কোলে মৈনটঘাট, রাজধানীর দোহার থেকে দূরত্ব প্রায় আট কিলোমিটার। নদীর ওপারে ফরিদপুরের চরভদ্রাসন। ঢাকার গুলিস্তান থেকে সরাসরি ঘাট পর্যন্ত বাস চলাচল করে। অন্যান্য সময়ের চেয়ে ছুটির দিনে খুব দ্রুত পৌঁছানো যায় মৈনটঘাটে। সেখানে গেলে আপনার কক্সবাজারের মতো মনে হবে, শুধু পাহাড়ের অভাব। ঘাটে সাজানো আছে সারি সারি বাহারি রঙের ছাতা, সেখানে হেলানো চেয়ার সাজানো আছে। দূরে তাকালে পদ্মার উত্তাল ঢেউ আপনাকে সমুদ্রের কথা মনে করিয়ে দেবে। দেখতে পাবেন বড় বড় নৌকা, ছুটে চলা স্পিডবোট। বর্তমানে বেশ জনপ্রিয় হয়ে উঠছে এই মিনি কক্সবাজার। ঘাটের কাছাকাছি দুপাশে হোটেলের সারি, সেখানে চাইলে দুপুরের খাবার খেতে পারবেন খুব কম খরচে। ইলিশ ষাট থেকে নব্বই টাকা। বড় সাইজের ইলিশ খেতে চাইলে আগেই অর্ডার দিতে হবে। এছাড়াও বোয়াল আশি থেকে একশো টাকা, চিংড়ি ষাট থেকে আশি টাকা, ভাত বিশ টাকা প্লেট। সেখান থেকে অবশ্যই মিষ্টি খেয়ে আসবে। নিরঞ্জন মিষ্টান্ন ভান্ডার, মুসলিম সুইটস, রঞ্জিত মিষ্টান্ন ভান্ডার সহ কিছু মিষ্টির দোকান আছে সেখানে। চমচম ও কালোজাম একশো ষাট টাকা কেজি। মৈনটঘাটে কম বেশি সবাই স্পিডবোর্ডে চড়ে পদ্মার বুকে ঘুরে বেড়ান। এক্ষেত্রে একটি মাঝারি সাইজের ট্রলার প্রতি ঘন্টার জন্য তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত ভাড়া নিতে পারে। সূর্যাস্তের সময় মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী হবেন আপনি। মৈনটঘাট যাবার উপায়: ঢাকার গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে দিয়ে দোহারগামী অনেক বাস যায়, তবে সব বাস দোহারের মৈনটঘাট পর্যন্ত যায় না। শুধুমাত্র যমুনা ডিলাক্স পরিবহনের বাসে করে দোহারের মৈনটঘাট পর্যন্ত যাওয়া যায়। তাই নিশ্চিত হয়ে বাসে ওঠার আগে জেনে নিন বাসটি ঠিক মৈনটঘাট যাবে কিনা। গুলিস্তান থেকে মৈনটঘাট যেতে নব্বই টাকা ভাড়া লাগে, মাত্র দু ঘন্টা সময় লাগে মৈনটঘাট পৌঁছাতে। মৈনটঘাট থেকে ঢাকাগামী শেষ বাস সন্ধ্যা ছয়টায় ছেড়ে আসে, তাই যেখানেই থাকুন না কেন বাসে আসতে চাইলে ছয়টার আগেই বাসের কাছে উপস্থিত হন। অথবা গুলিস্তান গোলাপশাহ মাজারের সামনে থেকে এন মল্লিক পরিবহনে আসতে চাইলে আপনাকে নবাবগঞ্জের মাঝিরকান্দা নামক স্থানে নামতে হবে, ভাড়া লাগবে সত্তর টাকা। এরপর মাঝিরকান্দা থেকে পনেরো টাকা ভাড়াতে অটো করে দোহারের বাঁশতলায় আসতে হবে। বাঁশতলা থেকে কার্তিকপুর আসতে অটো ভাড়া লাগবে পনেরো টাকা। কার্তিকপুর বাজারে মৈনটঘাট যাবার অটো ভাড়া লাগবে দশ টাকা, আর রিক্সা ভাড়া নেবে বিশ টাকা।
পথে চাইলে লক্ষ্মীপ্রসাদ স্থানে নেমে পদ্মার বাড়ি দেখে নিতে পারেন। এছাড়া জজবাড়ি, উকিলবাড়ি, কোকিলপাড়ি দালান, আন্দারকোঠা ইত্যাদি দর্শনীয় স্থানগুলো ঘুরে দেখে যেতে আপনাকে মাঝিরকান্দার আগে কলাকোপা নামক স্থানে নামতে হবে। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড দিয়ে বসিলা তিন রাস্তার মোড়ে গেলে সেখান থেকে মৈনটঘাট যাবার সিএনজি পাওয়া যায়। সিএনজি রিজার্ভ নিয়ে যেতে এক হাজার টাকার মতো লাগে। দরাদরি করলে কম টাকায় সিএনজি পাওয়া যেতে পারে, আর এক সিএনজিতে চারজন বসা যায়। কোথায় থাকবেন? থাকার জন্য মৈনটঘাটের আশেপাশে কোনো হোটেল, রিসোর্ট কিংবা বোর্ডিং এখনও গড়ে ওঠেনি। আর ঢাকার কাছে হওয়ায় মৈনটঘাট থেকে দিনে গিয়ে দিনে ফিরে আসাই ভালো। সতর্কতা: এখানে স্রোতের টান প্রচুর, তাই সাঁতার না জানলে গোসল করার সময় বেশি পানিতে যাবেন না। মনে রাখবেন, এটা কোনো সমুদ্র সৈকত নয়, কিছু কিছু জায়গা অনেক গভীর। পানিতে নামার আগে আশেপাশের মানুষদের জিজ্ঞেস করেন। সিগারেট অথবা খাবারের প্যাকেট, পানির বোতল অথবা কোনো প্রকার ময়লা যেখানে সেখানে ফেলে পরিবেশটা নষ্ট করবেন না। দোকানি, নৌচালক সবার সাথে ভালো ব্যবহার করুন।